আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট আজকের পর্বে। দু হাজার তিনশো ষাট পদে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ এগারোই জুলাই, সময় দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন এবং চাইলে W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। দশম গ্রেডের উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপসহকারী উদ্যান কর্মকর্তা বা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা বা উপসহকারী প্রশিক্ষক বা উপসহকারী সঙ্গনিরোধ কর্মকর্তা পদের প্রার্থীদের এমসিকিউ ধরনের বাছাই পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার বেলা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত প্রায় এক ঘন্টা ব্যাপী ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ ধরনের বাছাই ধরনের বাছাই পরীক্ষার হল আসন ব্যবস্থা, পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলি যে ওয়েবসাইট লিঙ্ক আমি দিলাম, যে ওয়েবসাইটের কথা বলে দিলাম, সেই ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশ করা হবে।